বহু বছর পরে জীবনে একটা বিয়ের দাওয়াত পেলাম মনে হচ্ছে। তো আজকে শুক্রবার, আর শুক্রবার দিন একটা বিয়ের দাওয়াত আছে আমাদের, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সকালে উঠেই বাসাটা গুছিয়ে নিয়েছি। এরপর যত থালা বাসন হয়েছিল ময়লা নোংরা সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে কোথায় দাওয়াত খেতে যাব এবং আমি কি পরবো দাওয়াতে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আজকে দেখতে পাচ্ছেন খুব এনার্জি নিয়ে সব কাজগুলো করছি। সকালে উঠেই সম্পূর্ণ ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ ঘরটাকে গুছানোর পরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সকল নোংরা ময়লা যত থালা বাসন ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই কাজগুলো সব সময় করা হয় কিন্তু কখনো ভিডিওতে দেখানো হয় না। আজকে একটু করছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই। তারপর চলে এসেছি আমার বেডরুমে। এখানে আমার আলমিরাটা খুলে এখান থেকে আমি ভাবছিলাম যে কি পরে আজকে বিয়ের দাওয়াতে যাব, কোন বোরকাটা পরবো। তারপর অনেক ভাবনা চিন্তার পরে আমি এই বোরকাটা বের করে নিলাম। বহু বছর পরে বিয়ের দাওয়াত পেয়েছি, মানে মজা করেই কথাটা আপনাদের মাঝে বলেছিলাম। আসলে বিয়ের দাওয়াত তো অনেকেই পায় কিন্তু আমাদের যাওয়া হয় না, আর আপনাদের ভাইয়াও ছুটি পায় না, মানে শুক্রবার শনিবার যদিও তার ছুটির দিন, তবুও সে অনেক সময় দেখা যায় যে পরীক্ষা দিতে চলে যায়, এই জন্য আর বিয়ের দাওয়াতগুলোতে আমাদের যাওয়া হয় না। তো এই একটা বিয়ের দাওয়াতে আপনাদের ভাইয়ার পরীক্ষা নেই, সেই জন্য যাওয়া হবে। এই জন্যই মজা করে বলছিলাম বহু বছর পরে একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি আমরা আর কি। তো যেহেতু বিয়ের দাওয়াতে যাব আর আপনাদের ভাইয়া আমাকে বলেছিল একটু রেডি হয়ে নিতে তাড়াতাড়ি, তাই শুক্রবার দিন আমি সব কাজ শেষ করে নামাজ পড়ে তারপরে এখানে রেডি হতে বসে গিয়েছি। আর আমি বেশি একটা রেডি হব না, যতটুকু সম্ভব হালকার মধ্যেই রেডি হব, কারণ অনেক বেশি গরম এবং অনেক রোদ বাহিরে। কোনো এক সময় ছিল যে অনেক বেশি বিয়ের দাওয়াত খেতে যেতাম আমি, কিন্তু সেটা আপনাদের ভাইয়ার সাথে না, আমার বড় ভাইয়ার সাথে, মানে আব্বু আম্মুর সাথে তো বিয়ের দাওয়াতে যেতাম, পুরো ফ্যামিলি যাওয়া হতো, কিন্তু আমি সবচেয়ে বেশি বিয়ের দাওয়াত খেয়েছি আমার বড় ভাইয়ার সাথে। ভাইয়া যেখানে দাওয়াত পেত বিয়ের আমাকে সাথে নিয়ে যেত, সব সময় আমাকে দুটো রোস্ট খেতে দিত। সেই কথাটা মনে পড়ে গেল। আর এখন বিয়ের দাওয়াতে যাওয়া হয় না, অত বেশি আগ্রহ নেই যাওয়ার, কারণ এখনকার খাবারগুলো কেন জানি অত বেশি টেস্ট হয় না। আমরা যখন ছোট ছিলাম তখনকার বিয়ের খাবার বা বিয়ের বাড়ির অনুষ্ঠানগুলো অনেক বেশি ভালো লাগতো, আর খাবারগুলো টেস্ট অনেক ভালো ছিল। এখন যত বড় বড় সেন্টারে খাই না কেন খাবারগুলো স্বাদ আগের মতো লাগে না, আর রোস্টগুলো খেতে এখন আর সেই আগের বিয়েবাড়ির রোস্টের মতো মনে হয় না আমার কাছে।
এই জন্য আরও বেশি আগ্রহ পাই না। তো সেই ছোটোবেলার কথাই মনে পড়ে গেল, যখন ভাইয়ার সাথে আমি কোথাও বিয়ে খেতে যেতাম, সব সময় দুটো করে রোস্ট খেতাম, আর এত বেশি মজা লাগতো আমার কাছে রোস্টগুলো। তখনকার পোলাও দিয়ে শুধু রোস্টই খেতে ইচ্ছা করতো। তো এখানে আমি একটু সেজে গুজে নিয়েছি, মানে একটু সাজুগুজু করার পরে বোরকাটা পরে নিচ্ছি। আর আমার এই বোরকাটা আমার অনেক বেশি পছন্দের, আর এই বোরকাটা কিন্তু আপনাদের ভাইয়াই পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল, এই জন্য আমার আরও বেশি পছন্দের এই বোরখাটা। আর বোরখা পরে আমাকে কেমন লাগছে আপুরা ভাইয়ারা সবাই কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়ার সাথে আজকে একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি অনেক দিন পরে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। জানি না সেখানের খাবার দাবার কেমন হবে। আমরা সেন্টারে চলে এসেছি, এইখানে এখনো বর বউ কেউ আসেনি, যেহেতু অনেক বেশি গরম ছিল এই জন্য শুরুতেই আমরা খাবার খেতে বসে পড়েছিলাম। আপনাদের ভাইয়া আর আমি কিন্তু একসাথেই বসেছিলাম এইখানে। আর ইদানিং এত বেশি গরম পড়েছে, আসলে এই গরমে কোথাও খাওয়া তো দূরের কথা, বাহিরে যাওয়ার ইচ্ছাটাও হয় না। আর আপনাদের ভাইয়া তার বন্ধুদের সাথে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। আর এখানে এখনো অনেকেই আসেনি, এই জন্য খাবার এখনো পরিবেশন করা হয়নি। তো আমি একটু বসেছিলাম এখানে, আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে এখানে বসে পড়ো, এখন খাবার দিয়ে দিবে। তো খাবার খাওয়ার পরে আপনাদের ভাইয়া আমাকে পাঠিয়ে দিয়েছিল, সে থেকে গিয়েছিল সেন্টারে। আর যেহেতু বাসা কাছেই এই জন্য আমি চলে এসেছিলাম। আর এটা ছিল আমার বিয়ে বাড়ির খাবার, সেদিনকার যা যা খেয়েছিলাম সেটাই এখানে আপনাদের দেখালাম। আমার এখানে ভেজিটেবলটা অনেক বেশি ভালো লেগেছিল। বিয়ে বাড়ির এই একটা খাবারই আমার অনেক বেশি পছন্দের, অন্য কিছু মজা হোক বা না হোক এটা অনেক বেশি মজার হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।